নমস্কার বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের তুলসী কাষ্ঠ দ্বারা নিবেদিত প্রদীপ নাকি অত্যন্ত প্রিয়, কিন্তু অনেকে বলে তুলসী কাষ্ঠ নাকি পোড়াতে নেই। তো চলুন জেনে নেব শাস্ত্র কি বলছে। ভগবান শ্রীকৃষ্ণকে প্রদীপ নিবেদনের অত্যন্ত মহিমা অসংখ্য শাস্ত্রে উল্লেখিত রয়েছে। তুলা, ঘি, তিল, কর্পূর এবং অন্যান্য শস্যদানার তৈল দ্বারা প্রদীপ ভগবানের প্রিয়, কিন্তু তুলসী কাষ্ঠ দ্বারা নিবেদিত প্রদীপ ভগবানের অত্যন্ত প্রিয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় উপকরণ হচ্ছেন কৃষ্ণপ্রিয়া তুলসী। শাস্ত্রে কি নির্দেশনা রয়েছে চলুন জেনে নেব। পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে, যদি কেউ শুষ্ক তুলসী কাষ্ঠের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণকে প্রদীপ নিবেদন করেন, তাহলে সাধারণ প্রদীপ নিবেদনের চেয়ে ভগবান এক্ষেত্রে লক্ষ গুণ বেশি সন্তুষ্ট হন। প্রহ্লাদ সংহিতায় উল্লেখ আছে, তুলসী পাবনে নৈব দীপং যা কুরুতে হরে দীপ লক্ষ সহস্রাং পুণ্যস্তবতি দৈত্যজ। অর্থাৎ হে দৈত্য কুমার প্রহ্লাদ, যিনি তুলসী কাষ্ঠের প্রদীপ দ্বারা শ্রীহরিকে আরতি নিবেদন করেন, তার একটি দ্বীপ মানেই শ্রীহরির এক সহস্র লক্ষ প্রদীপ নিবেদনের সমান সন্তুষ্ট হন। অর্থাৎ সহস্র লক্ষ দীপ নিবেদন করলে ভগবান শ্রীকৃষ্ণ যতটা সন্তুষ্ট হন, একটি তুলসী কাঠের প্রদীপ নিবেদন করলে তার থেকেও অধিক সন্তুষ্ট হন। এরপর জানব কেন করা উচিত। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, সকাম, নিষ্কাশন, মোক্ষকামী সকলেরই ভগবান শ্রীকৃষ্ণের সেবা করা উচিত। অতএব কোনো ফল লাভের আশাই হোক অথবা নিষ্কামভাবে কেবল শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্যই হোক, কৃষ্ণের আদেশে সকলেরই তুলসী কাষ্ঠ দ্বারা প্রদীপ নিবেদন করা উচিত। এরপর জানব কে বা কারা করতে পারেন। তুলসী কাঠের প্রদীপ নিবেদন করা ভগবানকে তুলসী নিবেদনেরই মতো। অগস্ত্য সংহিতায় বলা হয়েছে, ন তস্য নরক্লেশ জহরচয়েত তুলসী দৈল পাপিষ্ট বা অপাপিষ্ট সত্যং সত্যং না সংশয়। অর্থাৎ মহাপাপাত্মা ব্যক্তিও শ্রীহরিকে তুলসী নিবেদন করলে তাকে আর নরক যাতনা লাভ করতে হয় না। শ্রীহরির কৃপায় সে ধীরে ধীরে ধর্মাত্মায় পরিণত হয়।
অতএব যে কোনো ব্যক্তি, সে আমিষাহারী, অশৌচ হোক, অস্নাত হোক, যবন হোক বা অন্যান্য পাপাচারে রত থাকুক, সেও ভগবানকে তুলসী নিবেদনের অধিকারী। তাই সকলেই তুলসী পত্র, তুলসী মঞ্জুরি, তুলসী কাঠের প্রদীপ নিবেদন করার অধিকারী। সারা বছরই প্রদীপ নিবেদন মঙ্গলময়। দামোদর মাস, পুরুষোত্তম মাস, বৈশাখ মাস, মাঘ মাসে অধিক গুরুত্ব আরোপ করা হয়েছে। আর বিশেষত এই সব মাসে সকলেরই বেশি বেশি কৃষ্ণ সেবা করা উচিত। তাই সকলেরই এই মাসে তুলসী কাঠের প্রদীপ নিবেদন করতে পারেন। কিন্তু কেউ কেউ মনে করে তুলসী দেববৃক্ষ, তার কাষ্ঠ কিভাবে প্রজ্বলিত করা যায়? আসলে তুলসী এতটাই দিব্য, প্রকটকালে এর পত্র মঞ্জুরি কৃষ্ণ সেবায় নিয়োজিত হয়, পরিক্রমা ও জলদান করে জীব উদ্ধার পায়। আর কৃষ্ণের আদেশে শুকনো তুলসী কাঠের প্রদীপ নিবেদন করে জীবের কৃষ্ণ সেবা হয়। যেহেতু এটি কৃষ্ণেরই আদেশ, আমাদের নানা রকম ভাবনা থেকে বেরিয়ে এটি অধিক গুরুত্বপূর্ণ। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আমরা শ্রীকৃষ্ণের আদেশ মেনেই তুলসী কাষ্ঠের প্রদীপ রাধা দামোদরকে অবশ্যই নিবেদন করব প্রতিদিন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।